দল ছেড়ে চলে তখন তুমি পরিবর্তন আবার দেখুন এখন তো যে বাবা ডিসাইড করেছে কি আমার দল ছেড়ে বিজেপি ছেড়ে টিএমসি বাবা ডিসাইড করেছে যাবে আমি বাবাকে একটাই কথা বলেছেন কি বাবা আপনি ভুল করছেন কেন কি কি ওই দলে আপনি কুড়ি পঁচিশ বছর কাজ করেছেন ওই দল আপনাকে কতবার প্রমিস করেছেন আর কতবার আপনার প্রমিসকে ফুলফিল করেছেন আপনিও ভালো করে জানেন আমিও জানি তো আপনি ওর পরে সব কিছু নিজেই দেখেছেন নিজেই চোখে ওর পরে আপনি এবার ফির ভুল করছে আপনি কি ডিসাইড করছে আপনি টিএমসি যাবে ওর যে দলে আপনি ইচ্ছা করে তো যাচ্ছে না ওখানে আপনার তো এরকম প্রস্তুতি করে দিয়েছে কি আপনাকে বাধ্য হয় আপনাকে যেতেই হবে তো আপনি আজকে আপনা আপনি যে বলছেন কি আপনাকে পদ দেবে আপনাকে টিকিট দেবে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছে আপনাকে কখনো কিছু দেবে না আজকে সঙ্গে বললেন যে আমার আমার ছেলে আমাকে না করেছিল এত বছরের রাজনৈতিক কখনো ছেলের কাছে শিক্ষা নেওয়া দেখুন আমি তো ভাবে কি বাবাই আমার ইন্সপিরেশন আছে দিন থেকে বাবা যে যে রাজনীতির মধ্যে যে বাবা ভুল করেছে ওর ভুল থেকে আমি শিখেছি তো এত ইন হিউম্যান লাইফে এত নিজেই ভুল করে শিখুন এত নিজে বাবাকে দেখেন আপনি শিখে নিন কি বাবা কি ভুল করছে ও ভুল থেকে আপনার শিখে আপনার আমি বলবো এ করলে আপনার ভালো হবে বাবা গেছিল তখন প্রচুর প্রচুর আমি তো কতবার বাবাকে আমার বারবার আমার একটাই কথা বলেছেন বাবা আপনি ভুল করছে এরকম আপনাকে অপমানিত করা যাচ্ছে একটা এমএলএ বারবার আপনাকে এ করে মিনস মঞ্চ থেকে উল্টো বলছে ওর পার্টি কিছু অ্যাকশন নিচ্ছে না আপনি বুঝতে পারছেন আপনার সঙ্গে কি চলছে বাবা যখন ছিল তখন কি আপনাকে যাওয়ার দেখুন একটা ডিসকাশন তো আমার চলেই সঙ্গে ডিসকাশন হয়েছে আমাকেও বলেছেন কি চলুন আমার কথা হয়েছে তোমাকে পদ দেবে এই দেবে ও দেবে আমি বলুন দেখুন দাদা দেখুন বাবা ওখানে আমাকে সিএমও করে দেবেন আমি যাবেন ও দলে আমি যেখানে আছে আমি ভালো আছে আমার পদে কিছু এ নেই আমার মানুষের সেবা আমার সবচেয়ে বড় প্রথম আমার ইয়ে আছে আমার এখানে মানুষ আমাকে দুবার ভোট দিয়ে আমাকে বিধায়ক করেছে আমি ফুললি স্যাটিসফাই কেন কি যে মানুষ এত এত টর্চার হওয়া পরেও আমাকে ভোট দিয়েছে আমি কি করে মানুষের ফিলিংকে হার্ট করে আমি যেতে পারবে আমার থেকে তো হবে না ইম্পসিবল আছে ফিরে আসা বাবার আমি আমার এত আমি আজকে দেখুন এতদিন পরে আমি মিডিয়ায় কথায় বলছি না তো আপনি যে সময় আমাকে বারবার জিজ্ঞেস করতো কিছু বাইট দেবে বাইট দেবে আমি বলে না দাদা এখন আমি কিছু বলতে পারবে না কেন আমার সমস্যা আপনি বুঝতে পারবে দেখুন আজকে আমি নিজেকে ফ্রি ফিল করছে যে আজকে আমি কিছু বলতে পারবে আমার মনে ভিতরে যে যে আছে আমি কিছু আপনার সামনে রাখতে পারবে কি আছে মনে আছে মানুষের জন্য কাজ করা আমার প্রচুর ইচ্ছা আছে ওর ওই কাজ আমি করে আমি চাই কি এরকম কেউ সঙ্গে বিশ্বাসঘাত না হয় কি প্রচুর হট হয় শুধু নেতা হট হয় না ওর কর্মী আছে পাবলিক আছে সবই হট হয় দেখুন যুদ্ধ তো সবসময় চলবে যা আপনি ভালো জন্যে পদে আছে তো আপনাকে যুদ্ধ তো করতে হবে কেন কি আজ থেকে তো এই কাজ হচ্ছে না মহাভারত থেকে চলছে নিশ্চয়ই লড়বে আর ভালো জন্যে লড়াই যায় আমি শুধু আমি লড়বে না এখানে পবলিক যাচ্ছে আছে লড়াই করবে আর কর্মী যাচ্ছে কর্মীও লড়বে সব মিলেই লড়বে ভালোর জন্যে সব কেউ লড়বেনের রাজনৈতিক কেরিয়ার হলো তোমার কাছ থেকে কোনো শিখে নিবার দূরদর্শী ছিল না এরকম আমি বলতে পারবে না কি আমি বাবা থেকে খুব এ আছে কোনো আছে বাবা প্রচুর এক্সপিরিয়েন্সড আছে রাজনীতির জন্যে অর বাবার সঙ্গে থাকতে থাকতে আমি কিছু শিখে গেছে অর এই নলেজ আমার দরকার আছে আমি চাইবে কি বাবা এরকমই রাজনীতির মধ্যে থাকে অর আমি বাবার সঙ্গে থাকতে থাকতে অর কিছু নলেজ পেয়ে যাবেন আসুক শিশু নেতৃত্বের সাথে কথা না এই বিষয়ে তো কথা হয়নি কেন কি দেখুন আমি তো বাবার ব্যাপারে তো ক্যারেন্টি দিতে পারবে না কিছু বাবাই নিজেই কথায় বলতে পারবে দেখুন এই তো প্রথম দিন থেকেই হচ্ছিলো যে সময় বাবা চলে গেছে তোমার আমার দলে বারবার আমাকে বলছে কি তোমার বাবা আসবে না তোমার বাবা আসবে না দেখুন বাবার ব্যাপারে তো আমি কিছু বলতে পারবে না কেন বাবা নিজে ডিসিশন নিয়েছে বাবা ইচ্ছা হবে নিশ্চয়ই আসবে তো আমি কি বলবে তো ভোটারস বলবে কি কি হবে কি না হবে সব সবসময় বাবাকে ভালোবাসে বাবাও ভোটার্সকে ভালোবাসে এখানে যে জনতা আছে এভরি টোয়েন্টি ফোর আপনি দেখবে বাবাকে ফোন করলে আপনি আপনি পাবে বাবাকে বাবা সময় আপনার সঙ্গে আছে তো এই জন্য আমার কিছু বলি ও পাবলিকই বলবে আপনাকে